ভালোই লাগছে।
Hey hello everyone, welcome to my channel Tulshi lifestyle. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর ঘুম থেকে উঠে দেখি রোদ উঠেই গেছে। তারপর কি আর, মা বাসনগুলো এসে কলে পাড়ে রেখে গেল, আর আমি বললাম মা তুমি যাও, আমি বাসনগুলো মেজে নিচ্ছি। ঘুম থেকে উঠতে দেরি হয় বলে বাসন মাজাটা আমার প্রতিদিন হয় না, তাই মাই মাজে। আর আমি যেদিন সকাল সকাল ঘুম থেকে উঠি সেদিন আমিই মাজি। আজ মায়ের কোমরের ব্যথাটা খুব বেড়েছে, তাই আমিই করছি। তো চলো আগে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার বাসন মাজা কমপ্লিট, এবার উঠোনটা ঝাড়ু দিয়ে নেব। তো চলো আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিই। আর দেখো রোদও উঠে গেছে, আর ওখানে মা বসেছিল, এখন নেমে গেছে উঠোনে ঘাস তোলার জন্য। বললাম তুমি এগুলো করো না করো না, কোমরে ব্যথাটা বাড়বে, তবু কে শোনে কার কথা। তারপর দেখো আমার এদিকে উঠোন ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট, এবার যাব বাইরের দিকটা ঝাড়ু দিতে। উঠোন ঝাড়ু দিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে ছিল কালকের পায়েস, তাই মা আরও কয়েকটা লুচি ভাজছিল, তো লুচি আর পায়েস এখন খাওয়া হবে। আর বাইরের দিকটা দেখো, যেমনি রোদ উঠেছে তেমনি হাওয়াও দিচ্ছে, নইলে আর গরমে থাকাই যেত না। তো চলো মায়ের লুচি ভাজা কমপ্লিট, এবার খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সামনের রাস্তাটা একটু হাঁটছিলাম, দেখি এদিকে বনু এসেছে আমাকে নিতে। দাদু নাকি মাছ মারবে, তাই যেতে হবে আমাকে। তো এদিকে আমি রেডি হয়ে মাকে টাটা বলে বেরিয়ে যাব। মা বলছে সাবধানে দেখিস পায়ে যেন কিছু না ফুটে যায়, মানে কাটা বা শিং মাছ বা ওগুলোর কথা বলছে আর কি। তো চলো এবার যাওয়া যাক। তো বনু যাবে আবার একটা দোকানে, দোকান থেকে কিছু জিনিস নিয়ে তারপর আসবে। অল্প দূরে গিয়েই আমরা দুজন আলাদা হয়ে যাব, মানে বনু যাবে দোকানের দিকে আর আমি যাব দাদু বাড়ির দিকে। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখো আমি পৌঁছেই গেছি। এক হাতে সাইকেল আর এক হাতে ফোন নিয়ে যাওয়াটা খুবই মুশকিল ছিল, রাস্তাটা এত খারাপ ছিল। তো চলো গিয়ে দেখি দাদু দিদা কি করছে। সাইকেলের বেলের শব্দে দাদু এদিকে বেরিয়ে এসেছে আর বলছে, তোর মা কেন আসেনি, মাকে ফোন কর, এখনই আসতে বল। তারপর আমি মাকে ফোন করে দিদার এখানে চলে এসেছি।
কি করো?
লতা গাছি লতা।
লতা রান্না করবা?
ও
কাছে মাত্র।
এইডি তো আনছি, এডি মেলা।
বাহ, অনেকগুলো তো।
হুম, হগলে তো আনছি, দান নামাইছে।
আচ্ছা কাটো। শরীর কেমন? হ্যাঁ,
কাল্লা যে অবস্থা খারাপ হয়েছে রে, কাল গরমে রাঁধছি না দুপুর সময়, আর তো আমি আমি আবার মাথাকে চক্কর দিয়ে পড়ে গেছি।
কি হয়েছিল? ও হুম, ও
আমি ইয়ে হতো না, পরে ইয়ে হতো না, দৌড়াদৌড়ি করতে পারি না।
মেলা গেছিলা বলে?
গ্যাস পাহে তোমার তোর তোর মামা কইতাছে,
হুম, ভালো হয়েছে।
তোর মামা কইতাছে তোর ঠামারে গিয়ে যাইব রাত্রিরে, কয় কি বাবু গাড়িতে নিব, বাবু গাড়িতে নিব তো যাই।
আর এটা হচ্ছে আমার ছোট বোনু।
পরে গেছি আর জানো অষ্টমীতে এরকম জিনিস উঠে না।
মা কত
সেই না,
হ্যাঁ সেই ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস।
আমরা কালকে যাওয়ার কথা ছিল।
আমি একটা গামলা আনছি পঞ্চাশ টাকা
চুরি যেটা আনছে।
বাবা বাবা,
একটা গামলা আনছি, তো ভালো ভালো
মেলা থেকে নিচ্ছিস সেগুলা?
হ্যাঁ, দিদি আনছে।
বাবা,
ভালো ভালো জিনিস ছিল।
এটা দিদি আনছে। আর চুড়িগুলা কে আনছে?
মেলা আরো বৃষ্টিবার ঠাকুরে
আমার এটা চন্দন আনছিল, এটা আমার দিদি আনছিল, এটা আমার জ্যাঠা আনিয়ে দিছে।
চন্দন কে আবার দিদি? হুম, এটা জেঠু আইনে দিছে। বাবা কি সুন্দর।
তোরা একদিন গেলি না কিরে?
আর আসতেই দিদা আমাকে খাবার ধরিয়ে দিয়েছে, বলছে তোর জন্যই বানিয়েছি, খেয়ে নে। আমি শুধু একটা খেয়ে আর খেতে পারছিলাম না, আর বলছিলাম যে বাড়ি থেকে আমি খেয়ে এসেছি, খাবো না। দিদা বলছে তোর জন্যই করেছি, খেতেই হবে তোকে। তো কি আর একটা খেয়ে আমি আর খেতে পারিনি। আর এদিকে বুনু দোকান থেকে এখনও আসেনি, তো ছোটো বোনু আর আমি চলে এসেছি কোথায় মাছ ধরা হবে সেটা দেখার জন্য। তারপরে দেখি বড় বোনু মানে বোনু চলে এসেছে দোকান থেকে। তো এখন আমরা নামবো, আর দাদু নেমে গেছে। আমি বালতিটা নিতে এসেছিলাম, মানে লাগবে মাছ রাখার জন্য।
মা
আর দুটো ছোট ছোট গামলা মতো নিয়েছি, মানে জল ছেঁকতে হবে বলে। তো চলো আমি এগুলো ওখানে নিয়ে যাই, আর তোমরা দেখতে থাকো আমরা কীভাবে মাছ ধরি।
আচ্ছা, না মোবাইল হাতেই থাকবো, মোবাইল হাতেই থাকবো।
আর দিদা ভয় পাচ্ছে যে আমার ফোন যদি জলে পড়ে যায়। আমি সেরকমভাবেই ফোনটা রাখবো, মানে যতটুকু দেখানো সম্ভব আমার পক্ষে ততটুকুই তোমাদের দেখাবো। মানে এখানে তো আর ফোন বা ক্যামেরা ধরার মতো কেউ নেই, বুনু আর আমি ছাড়া। তো বুনু তো নামবেই, আমিও নামবো, তো কে আর ক্যামেরা ধরবে? যতটুকু সম্ভব আমি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো কতগুলো মাছ, দাদু তো জাল নিয়েই নেমে পড়েছে একদম।
ও বাবা কি মাছ!
আপনারা আসুন। এই দেখো মাছগুলো, ওই দেখো, ওই দেখো, এই দেখো,
আরে যাইব গা, এইটা বালতিটা তো।
এই রাখ,
এই দেখো মাছগুলো রেখেছি। মাছ মারা আমাদের অনেক শখ। আরে ছকো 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 আসছে দেখো, মারবো না তো। ওই যে কই মাছ, ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
তো দেখো বনু এদিকে নেমে গেছে জল ছাঁকার জন্য, আর আমি ওদিকে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, আমিও চেকবো বলে। আর মাছ ধরতে গিয়ে একটা মজার ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি মাছ ধরার বদলে ধরে ফেলেছিলাম ব্যাঙের বাচ্চা।
একদম শেষ। এই তো কেমন করতেছে।
A few moments later.
তো দেখো আমরা কতগুলো মাছ ধরেছি। এখানে আছে পুঁটি মাছ, দারকিনা মাছ, ল্যাটা মাছ, কই মাছ, পয়া মাছ। তো ক্যামেরা ধরার লোক ছিল না বলে ভিডিও ক্লিপ বেশি নিতে পারিনি। তো দেখো বনু কি বলছে মাছ ধরে।
খুব ভালো লেগেছে আমাদের, আরো মনে হচ্ছে আরো ধরতে ইচ্ছে করছে, অনেক খুশি আমরা দুজন।
ধরে অবস্থা দেখো, হাত পা শেষ পুরো। এটা তো ঘামে শেষ, মুখ একটু শুধু জল দিয়েছি। এদিকে দেখো রান্না চলছে। একবারে চান টান করে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো।
টাটা।
আর এদিকে আমার চান টান কমপ্লিট করে আমি একটা মাছের তরকারি বানিয়েছি। আর এদিকে দিদা দাদু খেতে বসে গেছে, আর বুনু গেছে চান করতে। তো এখন মা, আমি আর বুনু খেয়ে নিব।
রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। এবার চলো দাদুর কাছ থেকে রিভিউ নিব, মানে কীরকম হয়েছে দাদু সেটা বলবে। তো চলো। এখানে এসে দেখছি দাদু নেই, কোথায় যে গেল? ওই যে দাদু, চলো জিজ্ঞাসা করো। কই গেছিলা? কই গেছিলা? এই যে ছোট তরকারি যে খাইছো, কেমন লাগছে?
হুম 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 ভালোই লাগছে।
ভালো লাগছে?
হুম,
আরো খাবা?
আচ্ছা,
তো দাদু আর আমি বসে এখানে রেস্ট করছিলাম, দাদু দেখো কীভাবে দেখছে। আর তারপর দেখি দুই বোনও চলে এসেছে, ওরা একটু বাড়িতে গেছিলো, তারপর ওরাও এখানে বসলো। তারপর আমাদের মাথায় একটা প্ল্যান আসলো যে আমরা এখন একটু খেলবো, মানে হচ্ছে ইচিং বিচিং খেলবো। তো চলো, অনেক দিন পরে খেলবো, মানে খুবই মজা লাগছে ওদের পেয়ে আর কি। তো চলো আগে খেলে নিই। আর হ্যাঁ, তোমরা কারা কারা ছোটোবেলায় এই খেলাটা খেলেছো অবশ্যই কমেন্টে জানিও।
আইবো বাপি হন পাপিয়া যে কপালের দিক দেখি রে, পাপিয়া কোন দিন আসে না, কতদিন থেকে আয় না।
তাহলে বোনু জায়গা, টাটা। তো এখন যাওয়ার পালা, মাও রেডি হয়ে গেছে। রেডি বলতে আমরা তো <laughs> ওইভাবেই যাবো গা, মানে কাছেই বাড়ি, বেশি দূর না।
ও শ্বশুর ভাত মাখে আমাকে দেউন লাগে ওখানে। কে? ভাত মাখে আমাকে দেউন লাগে। কে? শ্বশুর পইরে গেল, একটা হাত একটা ঠ্যাঙ্গ বিক্রি হয়েছে।
তো এখন যাওয়ার পালা, টাটা।
এরা করছে না।
আর বোন ওইদিকে বলছিল যে তুমি যাও, আমি কয়েকদিন পরে যাব তোমাদের বাড়ি। আমি বলছি ঠিক আছে চলে যাস। আর এদিকে দেখো আমার চুলের অবস্থা, চুলটা আগে আঁচড়ে নিয়ে তারপর যাব বাড়ি।
আচ্ছা, আরেকদিন আই
আচ্ছা, তুমিও যাইও।
যাই মানে।
হুম। আ দাদু।
আর এদিকে আমি বলছিলাম, দাদুকে ডাকছিলাম, দাদু এখানে শুয়েছিল, দাদুকে বলছিলাম যে দাদু এবার যাই আমরা, তুমি যেও। দাদু তো আসেই, একদিন দুই দিন পর পর দাদু আসেই। দাদু বলছে এখন যাস না, রোদ অনেকটা, রোদটা কমুক তারপর যা, আর একটু খেয়ে যাস। আমি বলছি হ্যাঁ ওটাই বাকি আছে, এখন আরও খাবো। আমরা ওই বলে চলে এসেছি। তো দেখো বাড়িতে চলে এসেছি, আর এতটা রোদে হেঁটে এসেছি, তারপর আবার মাছ ধরেছি, মানে পুরো ক্লান্ত হয়ে গেছি আমি, এসেই ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখছি সন্ধ্যা হয়ে গেছে, মা এদিকে সন্ধ্যা দিচ্ছে। আর আমার গা হাত পায়ে এত ব্যথা এসেছে, তাই আর ভিডিও ক্লিপ বেশি নিতে পারিনি। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো দিন। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, bye.